বুধবার পঞ্চায়েতের পক্ষ থেকে সুপুষ্টি মাস পালন করা হলো। চাঁচল এক নম্বর ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পঞ্চায়েত দপ্তরে দিনটি পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাঁচল এক নম্বর ব্লকের সিডিপিও অলোক কুমার মণ্ডল, খরবা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহেনা পারভিন, উপপ্রধান মলয় বসাক, খরবা গ্রাম পঞ্চায়েতের আইসিডিএস সুপারভাইজার সুতপা দাস সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে হাজির ছিলেন খরবা গ্রাম পঞ্চায়েতের পঁয়ত্রিশটি আইসিডিএস সেন্টারের প্রসূতি মা ও শিশুরা। সাত থেকে নয় মাস বয়সী শিশুদের নিয়ে অন্নপ্রাশনের আয়োজন করা হয়। পঁয়ত্রিশটি শিশুকে কাঁসার বাটি ও চামচ দেওয়া হয়। মায়েদের হাতে একটি করে মেহগনি চারাগাছ প্রদান করা হয়। মা ও শিশুদের পুষ্টি নিয়ে বিশেষ আলোচনা করা হয়।
আজকে আহ, খরবা পঞ্চায়েতের পঁয়ত্রিশটা আইসিডিএস সেন্টার থেকে পঁয়ত্রিশ জন আহ, মায়ের মা এসছেন এবং পঁয়ত্রিশটি বাচ্চা। আজকে সেই বাচ্চাদেরকে এখানে অন্নপ্রাশন আহ, করা হবে। তাদেরকে আহ, মায়েদেরকে পুষ্টি সম্পর্কে সচেতন করা হবে বিভিন্নভাবে এবং আহ, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা প্রত্যেক আহ, বাচ্চাদেরকে একটা করে আহ, কাঁসার বাটি এবং গ্লাস দিচ্ছি এবং মায়েদেরকে একটা করে গাছ। ঠিক, হ্যাঁ, মা- মা- বাচ্চাদের কিভাবে পুষ্টি আহ, আহ, পুষ্টির দা- দান প্রদান করা যাবে, কি কি খাবারের মাধ্যমে কি কি খাবে, সেইগুলো সম্পর্কে মায়েদেরকে সচেতন করানোর জন্য এই অনুষ্ঠান।
Malda Today.